প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে। এখনো পুলিশ নির্যাতন চলছে পুলিশ আপনাকে কেন নিরাপত্তা দেবে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো গতকালকের একটি ঘটনা এটি খুলনা মহানগরীতে সংবাদ হয়েছে বাংলাদেশের গণমাধ্যমে সংবাদের শিরোনামটা এমন আটক এসআই কে ছেড়ে দিল পুলিশ কেএমপি সদর দপ্তরে শিক্ষার্থীদের তালা সংবাদের বিস্তারিত বলা হয়েছে যে পুলিশ উপপরিদর্শক এসআই সুকান্ত দাসকে পুলিশ হেফাজত থেকে ছেড়ে দেওয়ার ঘটনায় খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর ঘেরাও করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র দলের নেতা কর্মীরা এক পর্যায়ে তারা কেএমপি সদর দপ্তরের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয় গতকালকে সংবাদ মাধ্যমটি বলছে যে তাদের রিপোর্টে লেখা পর্যন্ত গতকাল বিকেল পর্যন্ত কেএমপি এর সামনে খানজানালি সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে তারা গতকাল বিকেল 5টায় এই রিপোর্টটি যখন হয় তখন মঙ্গলবার বিকেলে নগরের স্টার্ন গেট এলাকা এলাকা থেকে এসআই সুকান্ত দাসকে মারধর করে পুলিশের একজন এসআইকে মারধর করে খানজালে থানা পুলিশের কাছে তুলে দেয় স্থানীয়রা এসআই সুকান্তর বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর নিপীড়ন ও গণগ্রেপ্তার চালানোর অভিযোগ ছিল অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে আদালতে একাধিক মামলা হয় এছাড়া মহানগর বিএনপির সভাপতি শফকুল আলম মোনার বাড়ি ভাঙচুর মামলার এক নম্বর আসামি তিনি জুলাই অগাস্টের সহিংসতার প্রেক্ষিতে একজন পুলিশের উপর এসআই কে কেন্দ্র করে এসআই নামে এর নামে হয়েছে তিনি অন্য কর্মস্থলে কর্মরত আছেন এই মুহূর্তে তিনি খুলনাতে তার মামলার হাজিরা দিতে এসছিলেন এবং হাজিরা দিতে আসলে তাকে স্থানীয়রা বৈষম্য যাকে বলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ধরে মারধর করেছে পরে পুলিশে দিয়েছে স্থানীয় থানায় শপথ করেছে এবং সেই থানা স্বাভাবিকভাবে নিজ গোত্রের মানুষ পুলিশ তাকে মব বাহিনী চলে গেলে ছেড়ে দিয়েছে খুব স্বাভাবিকভাবে এই ছেড়ে দেবার খবর পেয়ে কেএমপি কোন খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর সেখানে ঘেরাও করেছে ঘেরাও করে তালা দিয়েছে গতকালকে এই ঘটনাটি প্রমাণ করে যে পুলিশের উপর মব এখনো পর্যন্ত বন্ধ হয়নি পুলিশকে কতটা হ্যারাস করেছে বাংলাদেশের মব বাহিনী আপনি আপনারা নিশ্চয়ই দেখেছেন গণমাধ্যমে দেখেছেন অনুভব করেছেন আমার সত্তর আশি বছর বয়সের মানুষের সাথেও কথা হয়েছে যারা তিন কাল দেখেছেন তিন কাল বলতে ভারতবর্ষ দেখেছেন পাকিস্তান পর্ব দেখেছেন বাংলাদেশ পর্ব দেখেছেন এই তিন কালে পুলিশের উপর সাধারণ মানুষের এমন নির্যাতন কখনো দেখেনি পুলিশের নির্যাতন আমরা নতুন করে আর কি বলবো আমার এই মুহূর্তে মনে পড়ছে সিরাজগঞ্জের এনায়তপুর থানায় তেরো জন পুলিশ সদস্যকে একই দিনে কয়েক ঘন্টার মধ্যে মেরে পিটিয়ে আগুন দিয়ে হত্যা করা পরে একজন অবশ্য হসপিটালে মারা গেছেন মোট চোদ্দ জন এরকম তেরো জন চোদ্দ জন অসংখ্য চোদ্দ জন পুলিশের হত্যা হয়েছে জুলাই আগস্টের কালে সংখ্যাটি ঠিক আসলে ঠিক কত এটি বলা কঠিন এটি কোন কোনো মাধ্যম থেকে বলা হয় যে তিন হাজারের অধিক সরকারি হিসেবে মাত্র চুয়াল্লিশ জন পুলিশ হত্যা হয়েছে এটি বলা হয় সরকারি হিসেবে বাদ দিন সরকারি হিসেব সঠিক হিসেবে দেখানো হয় না কিন্তু একটা উল্লেখযোগ্য সংখ্যক তিন হাজার না হলেও দু হাজার হলেও দেড় হাজার হলেও বা আড়াই হাজার হলেও পুলিশ হত্যা হয়েছে আগস্ট সময়কালে বাংলাদেশের এমন থানা নেই যে শিকার হয়নি এগুলো কে করেছে পুলিশ হত্যা কে করেছে আওয়ামী লীগ করেছে থানায় আক্রমণ কে করেছে আওয়ামী লীগ করেছে এই যে পুলিশ হত্যা এটা একটা দিনের আলোর মতো সত্য সত্য বিষয় থানায় আক্রমণ দিনের আলোর মতো দিনের আলোর মতো একদম দেখা যায় একটা সত্য বিষয় কিন্তু সেই বিচারের নেই বর্তমান সরকার আর আপনারা যে সেই হত্যাকাণ্ডের বিচারের ইনডেননিটি দেওয়া হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার এখন করা যাবে না বিচার কিসের করছে পুলিশের আওয়ামী লীগের যে পুলিশ বাংলাদেশের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য জুলাই আগস্ট সহিংসতা কালে কাজ করেছে সেই পুলিশের বিচার করছে এই যে সুকান্ত সুকান্ত নামে মামলা হয়েছে কেন রাষ্ট্রের পক্ষে নিরাপত্তা তার অপরাধ যার দরুন তার নামে মামলা হয়েছে তিনি আর এক কর্মস্থলে এই মুহূর্তে চুয়াডাঙ্গায় কর্মস্থলে আছেন তিনি তিনি খুলনায় হাজিরা দিতে এসেছিলেন মামলার হাজিরা দিতে এসে তিনি মবের শিকার হয়েছেন এ পর্যন্ত কত পুলিশ মারা গেছে সেই সঠিক পরিসংখ্যানটি আসলে কোনো জায়গা থেকে কারো কাছে পাওয়াটা কঠিন কত পুলিশের নামে মামলা হয়েছে এটি এই পরিসংখ্যানটিও সঠিক পরিসংখ্যানটি সরকার দেবে না কত পুলিশ এই মুহূর্তে কারাগারে আটক পুলিশ যে পুলিশ নিরাপত্তা দেয় যে পুলিশ আটক করে আইন শৃঙ্খলা রক্ষা করে সেই পুলিশ আটক আইজিবি থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত কারাগারে অন্তরীণ আছেন এই মুহূর্তে শত শত সঠিক সংখ্যাতে গণমাধ্যম প্রকাশ করে না বাংলাদেশের খানিকটা গণমাধ্যম বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো প্রকাশের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা হয় এবং মব চলছে পুলিশের উপর এখনো মব চলছে এই মবের ভয়ে পুলিশ সত্যিকারের প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থাও নিতে পারে না আজকে পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না কেন পুলিশ পুলিশ ভাইকে হত্যা করা হয়েছে পুলিশ ভাইকে আহত করা হয়েছে কত পুলিশ সদস্য এখনো কালে আহত হয়ে কাতরাচ্ছে পঙ্গু হয়ে জীবন যাপন করছে পুলিশ কেন অ্যাক্টিভ হবে কার পক্ষে লাঠি ধরবে এই সরকারের পক্ষে এটি অসম্ভব কোনোভাবেই নয় পুলিশের মধ্যে রাগ আছে ক্ষোভ আছে অভিমান আছে এই যে এখন পর্যন্ত পুলিশকে অত্যাচার করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে গতকালকের খুলনার ঘটনাটি তার প্রকৃষ্ট উদাহরণ কেএমপি একটা মেট্রোপলিটন এরিয়া মেট্রোপলিটন এরিয়ার প্রধান অফিস সেটি তালাবদ্ধ করেছে উশৃঙ্খল জনতা মব জনতা তাহলে পুলিশ কেন আপনাকে নিরাপত্তা দেবে এই মুহূর্তে আপনি পুলিশের কাছে আপনি সৎ মানুষ ভালো মানুষ নিরাপত্তা চান আপনাকে পুলিশ নিরাপত্তা দেবে না এই নিরাপত্তা দেবে না অবস্থাটি নিরাপত্তাহীন অবস্থাটি এক বছর হতে চললো কিন্তু আমরা এগারো মাসে অবস্থান করছি এগারো মাসেও যেটি হয়নি সেটি বছরে হবে এই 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 যে যে ব্যবস্থাটি ব্যবস্থাটি যদি থাকে তাহলে অসম্ভব অবস্থাতে উত্তরণ ছাড়া পুলিশ স্বাভাবিক অবস্থায় আসবে না শুধু পুলিশ নয় এই মুহূর্তে আপনি কি র্যাবকে দেখেন র্যাবের কোনো কার্যক্রমের কথা জানেন এই মুহূর্তে র্যাব কোনো কার্যক্রমে আছে অপারেশনে আছে কোথায় অ্যারেস্ট করছে কে ডিবি অ্যারেস্ট করে সেনাবাহিনী অ্যারেস্ট করে সেনাবাহিনী অ্যারেস্ট করে পুলিশে সোপর্ট করে র্যাব নেই কেন র্যাব অনুপস্থিত কেন পুলিশ নেই কেন এবং যারা অ্যারেস্ট করছে বা যারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করছে কোনো অপরাধীকে অ্যারেস্ট করা করে নেই আওয়ামী লীগ ট্যাগ দাও অ্যারেস্ট করো মামলা বাণিজ্য করো অ্যারেস্ট করো বেশিরভাগ পুলিশ সদস্য কাজে নেই কাজ করছে না রুটিন চাকরি করছে এবং রুটিন চাকরি করতে গিয়ে নিয়ে দায়িত্ব নিয়ে আপনার পাশে দাঁড়াবে পুলিশ এটি পর্যন্ত আশা করতে পারছেন না এবং এইভাবে যদি এগারো বছর চলে ইউনুস সরকার এগারো মাস হয়ে গেছে আমি এই জন্য এগারো বছর বলছি এগারো বছর যদি চালিয়ে দেয় ইউনুস সরকার দিতে পারে চালিয়ে তো সেই জায়গা থেকে এগারো বছরেও পুলিশ স্বাভাবিক হবে না আপনাকে নিরাপত্তা দেবে না কেন দেবে নিরাপত্তা আপনি সব মানুষ ভালো মানুষ আপনাকে যদি নিরাপত্তা দেয় মব বাহিনী ওই পুলিশের উপরে এসে হামলা করবে সে হামলা থেকে বাঁচতে হলেও নিরাপদ দূরত্বে থাকা ভালো পুলিশ সেই নীতিতে চলছে সেই নীতি অবলম্বন করছে অর্থাৎ পুলিশের উপর এখনো পর্যন্ত মব বন্ধ হয়নি পুলিশের উপর নির্যাতন বন্ধ হয়নি যার দরুন আপনি পুলিশের সাহায্য সহযোগিতা চাইলেও পাবেন না এই অবস্থাটি চলমান চলছে চলবে কতদিন চলবে এটি আপনি আমি কেউ বলতে পারবো না বাংলাদেশ এক অনির্দিষ্ট যাত্রার এক ট্রেনে উঠে পড়েছে এই ট্রেনটি আসলে কোথায় গিয়ে থামবে এই মুহূর্তে এই টেবিলে বসে এটি অনুমান করাও কঠিন কাজেই যত কথাই বলুন না কেন পুলিশি ব্যবস্থা যতক্ষণ বাংলাদেশে স্বাভাবিক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ স্বাভাবিক হবে না এবং পুলিশ স্বাভাবিক হতে হলে পুলিশের উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে হচ্ছে তার বিচার করতে হবে যে ইনটি দিয়ে বন্ধ করে রাখা হয়েছে বিচার সেই ইন্ডিউনিটি উজ্র করতে হবে করে পুলিশের বিরুদ্ধে যে অত্যাচার নির্যাতন হয়েছে সেগুলোর বিচার করতে হবে এছাড়া পুলিশ কোনোভাবে ঘুরে দাঁড়াবে না সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে পুলিশও ধ্বংস হয়ে গেছে বাংলাদেশ আল্লাহ চালাচ্ছে আল্লাহর মাল আল্লাহ চালায় অবস্থাটি এই রকম এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন